তো ফাইনালি বন্ধুরা, আমরা এখন স্টেজে উঠতে যাচ্ছি। আমাদেরকে আগেই আমরা সুযোগ দিয়েছিল, তো আমরা
রক্তদান এসেছেন, তাদের সকলকে বলছি একটু নিজেদের জায়গায় ভাগ করে দাও।
রক্তদান শিবির সেই মঞ্চেই আমরা উপস্থিত হচ্ছি।
আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছে, আমরা সকলকে আমাদের সভাকবি সোম মিত্রের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বাইরে কত
আমি দেখতে পাচ্ছি নঈম খান এসেছে কামারহাটি থেকে, আমাদের শ্রমিক সংগঠনের অন্যতম নেতা নঈম খান মশাই, প্রচুর মানুষ তার সঙ্গে এসেছেন ডোনার হিসাবে।
ফোনে কথা বলেছিলে?
আমরা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে নঈমদাকে আন্তরিক অভিনন্দন জানাই। আমি বুবাইদাকে দেখতে পাচ্ছি,
স্টেজে ওঠার পরে আমরা কীরকম ধমাল মাচাবো সেটা অবশ্যই দেখবে।
বুবাইদাকে দেখতে পাচ্ছি নাইনে বুথ থেকে ওরা ওরা এসছে, অনেকে তারা ডোনার নিয়ে এসছে। কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, এবার আপনাদের সঙ্গে সবাই আপনারা চেনেন বাবাইয়ের জন্য একটা জোরে হাততালি।
জোরে হাততালি হোক।
ওরা অনেক দূর থেকে এসেছে, বাবাই তার পুরো পরিবার। আমি তাদেরকেও মঞ্চে আসার জন্য এবং এই মঞ্চটা এবার একটু ওদের জন্য খালি করে দেওয়ার জন্য বলবো।
আসো,
পূজারা পূজারা ওদের হয়নি, পূজা আবার সুব্রতার সঙ্গে করছে।
সবাইকে টাটা করো, হাত।
তো আমরা প্রথমে আমার মনে আমি নিজে এটা রাত্রেবেলা যখন আমরা অনেক কাজ করে বাড়ি ফিরি, ঘুমানোর আগে ঠিক সবাই আমরা একটু এখন ফেসবুক রিলস দেখি, এবং বাবাইয়ের রিলস দেখে আমাদের এত সবার ভালো লাগে যে আমি নিজে ঠিক করি প্রথমে যে আমরা যখন এবার রক্তদান করবো যে বাবাইকে আমরা এবার নিয়ে আসবো।
Thank you বলো, thank you বলো,
এবার বাবাইকে কি করে আনবো, কোনো চেনা পরিচিতি বেরোচ্ছে না, কোথা থেকে ধরবো। সেদিনকে আমাদের মক টেস্ট চলছে, আমার সঙ্গে একজন থাকে সোহম, আমি তাকে বললাম তুই ওর ফেসবুকেই মেসেজ কর।
টাটা করো।
মেসেজ করতে ওরা সঙ্গে সঙ্গে রাজি হয় এবং আমি ওর পুরো পরিবারের কাছে আমি কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং একটা রক্তদান শিবিরকে নিয়ে বাবাই এত সুন্দর একটা ভিডিও করেছে, সেটা আমার বলে ওকে ছোট করবো না, এত ভালো কাজ করেছে। আমরা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির প্রত্যেক সদস্য, কামারহাটি বিধানসভার প্রত্যেক আমরা বাসী যারা, আমরা সবাই চাই বাবাই আরো বড় জায়গায় যাক, আরো বড় করে ও কাজ করুক।
সোম মিত্র সুব্রত দা, একটু জোরে হাততালি হোক,
কাকা একটু গিয়ে দে
বাবাই তুই একটু এই দিকটায়
বাবা, একটু সরে দে।
হাততালি চলবে কিন্তু।
জোরে হাততালি। আচ্ছা, ওর একটা সিঙ্গেল নাও, যেটা আমরা ছবিটা দেবো, দাঁড়াও, ওর একটা সিঙ্গেল
নমস্কার, নমস্কার শোনা, নমস্কার, নমস্কার, হাত দিয়ে নমস্কার।
ব্যবসা করিয়ে দিচ্ছে আমাদের এই ডেভেলপমেন্ট সোসাইটির সদস্য সুমি।
সমীর কর।
আমি সমীর দাকে সমীর দাকে বরণ করে নেবেন।
মিষ্টি তুলে দিচ্ছে আমাদের ডেভেলপমেন্ট সোসাইটির মাননীয় সভাপতি সোম মিত্র মহাশয় বাবাইয়ের হাতে। সকলে জোরে করতালি।
ভালো করে ধরে না, thank you বলে দাও কাকাই।
ধরে নে, এটা রেখে দেওয়ার পরে ওর জন্য আরো জিনিস আছে, ওটা আমি দেবো একটু পরে।
আচ্ছা,
সন্ধ্যা ওদের তুমি পড়াবে?
হ্যাঁ সবাইকে।
সমীর দাকে বরণ করে দিচ্ছে আমাদের কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি শুভ্র মিত্র, আমাদের সন্ধ্যা সমীর দাকে বরণ করে নিচ্ছে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। না না না, ও লম্বা লম্বা দাঁড়া।
মেঘনা ঘোষ দস্তিদার, বিভাস আছে, বিভাসকে বলা হচ্ছে বরণ করে নেওয়ার জন্য। বিভাস, লালি কোথায়? লালি মঞ্চে আসবে একটু। লালি,
thank you.
মেয়েরা চলে যাও, রমাদি চলে যাও, রমাদি আসো।
আমার নাম শম্পা করণ।
শম্পা, শম্পা বাবাইয়ের মা।
শম্পা দিয়ে আছে, বাবার মা শম্পা করণ।
রমাদিকে দাও ব্যাচ এবং উত্তরীয়।
শম্পা করণকে বরণ করেছে রমাদি, রমাদি শম্পা করণ বাবার মাকে বরণ করে নিচ্ছে।
মিষ্টি।
Thank you বলে দাও।
Thank you.
Tridip, Tridip, তো ডোনার চারটে কখন ঢুকবে? ব্লাড ডোনার চারটে
দুটো একসাথে এতগুলো আনবে না, একটা করে আনবে, একটা
ফোন এখন অফ করে দে।
পাশে রয়েছে, দিদির পাশে হচ্ছে দেব করণ।
দেব করণ তোমার ভাই, ভাইপো,
হ্যাঁ, আমার ভাইপো। হ্যাঁ, বাবাইয়ের দাদা।
বাবার দাদা আছে দেব করণ। আমি লালিকে বলবো দেবকরণকে বরণ করে নেওয়ার জন্য। বাবার দাদা দেবকরণ।
Thank you. একদম একদম, আপনিও ভালো থাকবেন। ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ।
মাসির নাম হচ্ছে সুনিতা করণ, বাবাইয়ের পিপি।
বাবা বাবাইয়ের পিসি, বাবাইয়ের পিপি সুনিতা করণ, তাকে আমি রমাদিকেই বলবো সুনিতা করণকে বরণ করে নেওয়ার জন্য।
বাবাইয়ের
রমাদিকেই বলবো বাবাইয়ের পিপি। একটু জোরে হাততালি হোক।
বেরো বেরো। আর পঞ্চাশটা আলাদা রাখা আছে তো, পঞ্চাশটা।
বাবাই ওটা মনে আছে তো বাবাই? কোনটা বলো তো?
তোমার নামটা কি?
দেব করণ। কাকে মুখটা ঝেড়ে
দেব করণ, আমি লালিকে বলবো দেব করণ বাবাইয়ের কাকা, বাবার দাদা, বাবার দাদা দেব করণ, তাকে আমাদের শিবাশী মজুমদার লালি বরণ করে দিচ্ছে। একটু জোরে হাততালি হোক।
হ্যান্ডশেক করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি দু চারটে করে এসেছি, কোনো অসুবিধা। হ্যাঁ হ্যাঁ, পেছনে বসলেও যদি কেউ বসে আমাদের অসুবিধা নেই। এই এইগুলো যদি একটু ক্লিয়ার হয় তো ভালো।
আচ্ছা বাবাই কিন্তু আপনাদের জন্য একটু, যাতে আপনারা যারা রক্ত দিচ্ছেন তাদের উৎসাহিত করার জন্য এত দূর থেকে এসছে, তো ও আপনাদের হাসানোর জন্য ওর জন্য একটু কিছু বলবে। আমরা এবার স্টেজটা বাবাই এবং ওর টিম ওদের জন্য ছেড়ে দেবো। আচ্ছা, হ্যান্ড ফোন আর লাগলে ওদের হ্যান্ড মাইক দিয়ে দেবো।
হ্যাঁ, আপাতত হ্যাঁ দুটো আছে, আর দুটো লাগবে। এটা আমাদের দুটো লাগবে। বাবাই গিয়ে ক্যামেরাটা এবার দেখ, এটা আমি আর ও বলবো। শম্পা গিয়ে পারলে বসো, ওর পেছনে বসো।
আচ্ছা শ্রীদীপের মাইকটা কোথায়? শ্রীদীপের মাইকটা আর দুটো মাইক দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, এই নাও, এই আরেকটা, আরেকটা নাও, আরেকটা আছে তো, তিনটে।
হ্যাঁ, একটু পিছিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ, তোরা নি বা এখানে বসলে বস। নমস্কার করে দুবার যেটা বলে ওটা মুখে নমস্কারটা বলে দেবে। না না, start, one two three start. Mike,
বন্ধুরা, সরি,
হ্যাঁ নমস্কার করে। তো বন্ধুরা ভালো তো?
কি বন্ধুরা ভালো তো? কি করে? হ্যাঁ, কি করে ভালো আছে? আমি তো খুব দুঃখ হয়ে আছি। মা বলেছিল যে পরীক্ষায় পাস করলে এক জায়গায় ঘুরতে নিয়ে যাবে। ঘুরতে যাওয়ার তো দূরেরই কথা, মা তো ঘর দিয়ে বের করেনি।
ওই জন্য চলে এলাম তোমাদের কাছে।
ওই জন্য চলে এলাম তোমাদের কাছে চুটিয়ে আড্ডা করতে।
ঠিক আছে, আমি ঘুরতে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো।
থাক বাবা, আর ঘুরতে নিয়ে যেতে হবে না, আমি এখানটায় এসেছি এটাই অনেক যথেষ্ট। তাই কি বন্ধুরা?
তো বাবা এবারে পরীক্ষায় খুব ভালো রেজাল্টও করেছে, যেটা আমি এখনও ব্লগটা রেডি করেছি, ছাড়তে পারিনি। তো সত্যিও বলেছিল, আমি বলেছিলাম ভালো রেজাল্ট করলে ওকে ঘুরতে নিয়ে যাব। তো পাঁচশোতে চারশো বাষট্টি পেয়েছে। তো ওটা এখনও আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো খুব ভালো রেজাল্ট করেছে।
হুম,
তো এটা একটা হলো। এবার আমরা একটা হাসির বিনোদন করছি। মা তুমি চলে আসো, বাবাইয়ের মা, চলো।
তো বন্ধুরা সবাই ভালো আছে তো? আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়।
ঠিকই বলেছে মা।
তো প্রথমত কিছু কথা একটু বলে নিই যে এত বড় একটা স্টেজে মানে না বললেই নয়, মানে বলাটা খুব মানে কি বলবো, মানে এখানে যে এত বড় একটা স্টেজে উপস্থিত হয়েছি, সোমদাকে অসংখ্য ধন্যবাদ। সোমদা না হলে আমরা এখানে একদম মানে এটা এ হতো না, মানে কি বলবো, এত বড় একটা স্টেজে এসেছি, নিজেরও খুব ইমোশনাল মনে হচ্ছে।
হ্যাঁ একদম
তো যাই হোক, খুব ভালো লাগছে আপনাদের এখানে এসেছি বেলগড়িয়াতে, সবার উপস্থিতি দেখে আমার খুব ভালো লাগছে। বাবাইকে নিয়ে এত বড় স্টেজে এলাম দ্বিতীয়বার। তো বাবাই এখানে এখানে। তো যাই হোক, আমরা হাসির বিনোদনটা আমরা শুরু করছি। ভালো লাগলে অবশ্যই সবাই জোরে হাততালি দিয়ে একটু সাপোর্ট করবেন। না, তুমি ক্যামেরার দিকে, হ্যাঁ মানে দর্শকের দিকে।
হ্যাঁ,
One two three start.
কি গো, তরকারিটা কেমন হয়েছে?
এটা কি জিজ্ঞেস করে? অসাধারণ হয়েছে, এত ভালো কি করে রান্না করবে?
ও বাবা, তুই তো তখন দিয়ে খেয়েই যাচ্ছিস, তুই তো কিছু বললি না।
একদম বাজে হয়েছে।
তাহলে তুমি যে বললে তরকারিটা দারুণ হয়েছে,
হ্যাঁ হয়েছে তো।
আমি বাবার মতন বিবাহিত না যে কথায় কথায় মিথ্যা কথা বলবো।
না মানে ওই আর কি একটু ওই নুনটা কম হয়েছে।
নুনটা কম হয়েছে?
হ্যাঁ
চুপড়া তরকারি, নুন জ্বালা কিছু নেই,
বললাম না, বাপ আর ছেলে পুরো একই রকম হয়েছে।
কি আর হবে বলে, দিনটা গেল এইভাবেই চলে।
তো যাই হোক, কেমন লাগলো একটু হাততালি দিতে হলো। তো এইভাবে ছোট ছোট আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটা পারি হাসানোর চেষ্টা করি, আর আপনাদের ভালোবাসায় আজকে এরকম একটা জায়গায় আসতে পেরেছি। তো চেষ্টা করব আরও যতদিন এগিয়ে যাব এরকমভাবে আরও ভালো ভালো হাসির ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আপনারা যেরকমভাবে আমাদের পাশে আছেন, এই আমাদের বাবাইয়ের পাশে রয়েছেন, এইভাবেই যেন মানে সারা জীবন যেন এইভাবে সাপোর্টে থাকেন, তাহলে হয়তো পরবর্তী দিনে আমরা আরো এগিয়ে যেতে পারবো, তাই তো?
হ্যাঁ,
একদম একদম। আর কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখানে আমাদের ইনভাইট করার জন্য।
হুম,
আর অবভিয়াসলি সোমনাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আমার তরফ থেকে স্পেশালি।
একদম স্পেশালি। আচ্ছা আচ্ছা, আর একটা আছে আমি করছি, তোমরা দুজনে চলে আসো।
বন্ধুরা, তোমার ভালোবাসায় কিন্তু আমার খুব ভালো লাগছে,
হুম, এইভাবেই সাপোর্ট করবে।
এভাবে কিন্তু সাপোর্ট করবে বলে দিচ্ছি। হ্যাঁ,
আর একটু জোরে হাততালি হয়ে যায়।
আর একটু জোরে হাততালি হয়ে যায় নাকি?
আচ্ছা এবার না রয়েছে। আচ্ছা মাইকটা মুখের কাছে ধরে করো।
ওটা রেখে দেন।
না না না, রাখতে নেই।
তোরা দুজন এই দিকটা,
কথা বলে না একটু, অন আছে নাকি দেখে না দুটো।
তোরা
একবার কথা বলে দেখে না দুজনে, অন আছে নাকি একবার দেখে। তোরটা দেখ। আচ্ছা
এখানে, তুমি এখানে আসো, ওরা আগে বলে নি। চলো, ওয়ান টু থ্রি স্টার্ট।
আরে দে, বাড়িতে আছিস? এটা ধর, আমার দিদির বিয়ে পরের সপ্তাহে, সপরিবারে আসবে কিন্তু। ও হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবো।
একটু জোরে বল।
আচ্ছা ঠিক আছে, এখন আসছি রে। আরে দাঁড়া, এতদিন পরে এলে একটু কিছু খেয়ে যা। না রে, খাবো না, আবার বাবার বাড়িতে যেতে হবে নিমন্ত্রণ করতে, বাড়িতে অনেক কাজ আছে।
তুই বাবার বাড়িতে যাচ্ছিস?
হ্যাঁ, কেন?
তুই ওকে চিনিস?
কেন?
ওকে যদি তুই নিমন্ত্রণ করিস, ও তো বিয়ের বাড়ির কিছু গিফটই দিবে না, উল্টে চারজনের খাবার একাই খেয়ে চলে আসবে।
কি বলছিস রে? তাহলে তো ওকে নিমন্ত্রণ করা যাবে না।
একদমই না।
আমি যা বিয়ে বাড়ি যাব, তুমি কি জেনে বসে আছো?
কেন, তোকে নিমন্ত্রণ করলে তুই আসবি না?
কেন যাব না? তুমি যদি একবার বলো না, তোমাকে বিয়ে কার্ড দিতে হবে না, আমি এমনি চলে যাবো। শুধু একবার বলো। আরে বলবে তো। বাবা যা।
এটা কি ভাবা যায়?
ভাবা যায়?
বন্ধুরা কেমন লাগলো এটা জিজ্ঞেস করো।
বন্ধুরা কেমন লাগলো?
আর এরকম ভালোবাসা বলে আমি আরো বড় ভালো ভালো ভিডিও এনে আপনাদেরকে উপহার দেবো। বলে দাও একটু, বলে দাও, তুমি বলো।
ওটা তুমি
বলে এরকম ভালোবাসা পেলে আমি কিন্তু আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবো, বলে দাও।
এরকম যদি আমাকে আরো ভালোবাসা দাও, তাহলে এরকম ভিডিও দিয়ে আমরা আপনাদের আমি উপহার দেবো।
হ্যাঁ একদম, ব্যাস। হুম, চলো।
আর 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 কিছু?
কি ভাল লাগলো তো বাবাইয়ের পারফরমেন্স? আরে জোরে হ্যাঁ বলুন। ওর বয়স কত?
বয়স সবে সাথে বললো।
সবে সাত বছর বয়স, এতগুলো মানুষের সামনে লাইভ পারফরমেন্স করে গেল।
হ্যাঁ,
আমরা একটা সবাই মিলে করজোড়ে হাততালি বাবাইয়ের জন্য, সবাই মিলে। আমাদের যখন এত বয়সে আমাদের প্রথম কেউ মাইক ধরিয়ে দিত, আমরা মাইকে কথা বলতে গেলে পাঁচবার কথা করতাম, ফাম্বেল করতাম, ভয় পেতাম। সেখানে একটা সাত বছরের বাচ্চা ছেলে এখানে প্রায় এক হাজার মানুষের সামনে সে আপনাদের হাসিয়ে চলে গেল। এটাই ওর প্রতিভা, এবং এই প্রতিভা ভগবান ওকে আরো আশীর্বাদ করুন যাতে ও আরো বড় হয়, আমি একটা বড় সুপারস্টার, মেগাস্টার হোক আমাদের বাবাই, এটাই আমরা সবাই চাই। যে বাবাই এবং পুরো টিমকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই আজকে এখানে আসার জন্য, এবং আমরা আরো আগামী দিনে যাতে আরো বাবাইকে পাই, আমরা চেষ্টা করবো কামারহাটিতে আরো প্রোগ্রাম হলে বাবাইকে নিয়ে আসার। ধন্যবাদ। আমি বাবাই বাবা কিছু বলবো কি?
হ্যাঁ,
আচ্ছা,
আমি একটা কথা বলতে চাই, সোমদাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর বুক ভরা।
হুম বাবাই।
আর একটু রক্তদাতা যারা এসছে সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে যারা রক্তদাতা যারা রক্ত দিতে এসেছে, তো তাদেরকে অসংখ্য মানে আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। এরমভাবে যারা রক্ত দিতে স্বইচ্ছাভাবে আমাদের এখানে এসেছে, তো আরো যারা যারা রক্ত দিতে ইচ্ছুক স্বইচ্ছায় তারা আসুন, এসে এরকম ফান্ডে উপস্থিত হন, এটাই বলবো। হুম,
ঠিক আছে,
ধন্যবাদ। আমরা আবার স্টেজ আমাদের নিজেদের কার্যক্রমে নিয়ে যাচ্ছি।
চলে বাবা।
ধন্যবাদ
তুই কখনো দেখেছিস রক্তদান কিরকম হয়?
ফুল ফ্যামিলিকে।
দেখেছিস? কোথায় দেখেছিস? দেখিস নি? তুই আয়, তোকে আমি এখন নিয়ে যাচ্ছি।
একটা সেলফি তুলি, আয়।
হ্যাঁ, একটু আধ ঘন্টা বসবো, জিনিসগুলো এলে তারপরে।
একটা সেলফি তুলবো তুলবো কালকে কিশোরীটা ভালো হয়েছিল।
একদম একদম।
হ্যাঁ দেখি, এই যে এইদিকে মোবাইলের দিকে।
সোহমকে এই
Thank you, যাও,
আরে ক্যামেরাটা দেখো, ক্যামেরাটা।
Thank you.
বাবা সাবধানে না,
দিদি দিদি একটু একটু সামনে করে দে।
এই দেখ।
ওটা পাঠিয়ে দিয়েছি আমি, হয়ে যাবে।
বলবো দাদাদের বলবো মঞ্চে আসার জন্য। সুব্রত শ্রীকুমার দা আছে, বেলঘরিয়ার অন্যতম বিশিষ্ট সমাজসেবী শ্রীকুমার দা।
তেইশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি সোমনাথ রায়চৌধুরী উপস্থিত হয়েছেন, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
এই দেখ সব রক্ত দিচ্ছে, সব রক্ত দিচ্ছে।
ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সমীরণ দাস মহাশয় তিনিও এসে উপস্থিত
ভীষণ ভালো লাগে,
দেখে দেখো
হয়েছেন, তাকেও আসার জন্য অনুরোধ করব।
ভীষণ ভালো লাগে।
Thank you, thank you.
Srikumar Banerjee,
এভাবেই সাপোর্ট করবেন।
ভালো লাগলো?
হ্যাপি মা হ্যাপি তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
এক মিনিট, এক মিনিট। হ্যাঁ
thank you বলেন,
তোমার খুব ভালো লাগে, হেভি লাগে রিলস গুলো বাবা,
যারা প্যান্ডেলের ভেতরে আছেন, যেখানে রক্ত দান হচ্ছে, দয়া করে ওই জায়গাটা একটু
thank you.
খুব ভালো লাগে।
আস্তে আস্তে খালি করে দেবেন। যারা রক্ত দিচ্ছে তাদেরকে একটু নিরালায় শান্তভাবে রক্ত দিতে দিন।
করে যা, চালিয়ে যা।
ওই জায়গাটা গ্যাঞ্জাম হয়ে গেলে রক্তদাতাদের অসুবিধা হবে। আর যারা রাস্তার উপরে বাইক গুলো রাখছেন তাদের বারবার অনুরোধ করছি, রাস্তার উপরে না রেখে আমাদের স্টেজের পেছনে অনেকটা জায়গা আছে, তারা সেখানে রাখুন।
এখানে সব রক্ত দিচ্ছে এরা, বুঝেছো? রক্তদান শিবির যে এসেছে না, রক্ত দিচ্ছে,
তোমাকেও বড় হয়ে দিতে হবে,
কামারহাটি পৌরসভার
আমাদেরকেও দিতে হবে।
বড় হয়ে রক্ত দিতে হবে।
মাননীয় পৌর প্রধান গোপাল শাহ মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
कुछ बोलिए। सभी को इनवाइट कर रहे हैं, आइए हम लोग का शुरू हो गया ब्लड डोनेशन।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কামারহাটি পৌরসভার আরেকজন গুরুত্বপূর্ণ পৌর প্রতিনিধি সমীরণ দাস মহাশয় উপস্থিত হয়েছেন, পৌর প্রধান পরিষদ সদস্য শ্যামল চক্রবর্তী মহাশয় উপস্থিত হয়েছেন, শ্রীকুমার ব্যানার্জি বিশিষ্ট সমাজসেবী অর্থনীতিবিদ উপস্থিত হয়েছেন,
বেরোবার আগে না আমার সঙ্গে একজনের সঙ্গে ফোনে কথা বলাবো,
আচ্ছা
তেইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি
ঠিক আছে, ঠিক আছে।
ওটা এনেছিস?
সোমনাথ রায়চৌধুরী বাবুদা, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তোমার বাড়ির গেটটা কোথায়?
আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন
জোরে thank you.
আর আমি একটা তোমায় স্পেশাল কেক পাঠাচ্ছি, কলকাতার খুব ফেমাস, আমি খুব ভালোবাসি।
শিক্ষক নেতা মনোজ সিং, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কেকটাও পাঠাচ্ছি আর ওর একটু খাবার পাঠাচ্ছি তারপরে।
আচ্ছা, এই যে এদিকে বাবা, এদিকে দেখো।
পৌরপিতা শ্রী মনোজ সাহু মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সোম, ওনাদের ওপরে বসা।
আমি দেখতে পাচ্ছি আমি দীপ্তাংশ দাস সুব্রতাকে আসার জন্য অনুরোধ করবো মঞ্চে, পরে আসবো মঞ্চে, ঠিক আছে, সুব্রতা
Thank you.
আর এ কথা বলে সোম, অসীমদার কাছে দিয়ে দে, ওদের খাবারটা আনা আর এমনি বিরিয়ানি আর হচ্ছে আমার
যেটা বলবে সেটাই হবে, অসুবিধা নেই। মনোজ সিং মহাশয়কে, বিশিষ্ট শিক্ষক নেতা মনোজ সিং শ্যামল চক্রবর্তী মহাশয় উপস্থিত হয়েছেন, সুবীরদা আমাদের প্রিয় লালটুদা উপস্থিত হয়েছেন। আমি সোমনাথ রায়চৌধুরী বাবুদাকে বলবো মঞ্চে আসার জন্য।
বাবার হাতে করে নিয়ে নাও, ভারী আছে।
এখন মাননীয় পৌর প্রধান গোপাল শাহ মহাশয়কে বরণ করে নেবেন কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির মাননীয় সম্পাদক অসীম দত্ত।
ও চলো, ভয়েসটা দেখো।